কানপুরে ভারত বাংলাদেশের দ্বিতীয় টেস্টে প্রবল চর্চা বাংলাদেশের সমর্থক টাইগার রবির। ম্যাচ চলাকালীন তিনি অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। যদিও তার প্রথমে দাবি ছিল যে ভারতীয় সমর্থকরা তাকে মারধর করেছে, কিন্তু তারপরে জানা যায় যে তিনি নিজেই অসুস্থ হয়ে পড়েছেন। আর সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে তিনি হেনস্থার নাটক করেছেন। কিন্তু এখন প্রশ্ন অন্য জায়গায়, সংক্রামক ব্যাধি নিয়ে তিনি ভারতে খেলা দেখতে এসেছেন। বিতর্কিত বাংলাদেশের সমর্থক টাইগার রবির এমনটাই সন্দেহ করা হচ্ছে। এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে বাংলাদেশে, কিন্তু জার্নালিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা চালু আছে। আর এর বাইরেও টিমের আলাদা ভিসা হয়, যা স্পেশালিস্ট করায় বিসিবি। বাংলাদেশের বোর্ড থেকে নিশ্চিত করা হয়েছে যে ওরা রবির ভিসা ইস্যু করেনি, ওর খরচ বহন করে কিছু স্পন্সর, যার সঙ্গে বিসিবির কোনো যোগাযোগ নেই। প্রশ্ন উঠছে যে তিনি ভারতে তাহলে কিভাবে ঢুকলেন, আর ভারতের ভিসাই বা তিনি কেমন করে পেলেন? ওয়াকিবল মহলের খবর, মেডিকেল ভিসা নিয়ে তিনি ভারতে ঢুকেছেন রবি। সন্দেহ করা হচ্ছে তার টিবি রোগ আছে, যা সংক্রামক রোগ। বলা হচ্ছে যে তিনি সেই রোগ নিয়ে প্রথমে চেন্নাইয়ে, তারপরে কানপুরে ঢুকেছেন। তিনি কি করে মেডিকেল ভিসা নিয়ে স্টেডিয়ামে খেলা দেখছেন? তাছাড়া তার পোশাকে রয়েছে একটি নির্দিষ্ট ব্র্যান্ডের নাম, সেটাও অনুমোদনযোগ্য নয়। সব মিলিয়ে তাকে দেশে ফেরত পাঠানো হচ্ছে বলে জানা গিয়েছে। কানপুর থেকে তাকে দিল্লি নিয়ে যাওয়া হয়েছে, আর এমনকি তাকে 5 বছরের জন্য ভারতে নিষিদ্ধ করা হতে পারে। কিন্তু বন্ধুরা, তার সঙ্গে রয়েছে আরো বাড়তি নাটক। প্রথমে তার দাবি ছিল যে ভারতের সমর্থকরা তাকে মারধর করেছে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর একাধিক ভিডিও বানিয়ে ভারতীয়দের তোপ দেখাচ্ছিলেন, কিন্তু ঘটনাস্থলে সিসিটিভি ক্যামেরা বলছে অন্য কথা। সেখানে দেখা যাচ্ছে যে ফাঁকা রাস্তায় হেঁটে যাওয়ার সময় নিজের পেট চেপে ধরে বসে পড়েছেন tiger robi. তাকে এমন অবস্থায় দেখে সাহায্য করতে এগিয়ে আসেন স্থানীয়রা। পুলিশ অবশ্য প্রথম থেকেই জানিয়েছিল যে ডিহাইড্রেশনের কারণে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। স্টেডিয়ামে উপস্থিত থাকা এক পুলিশ তাকে প্রাথমিক চিকিৎসা করেন। তার সেই নাটকের সঙ্গে জুড়ল নতুন সমস্যা, সংক্রমণ ব্যাধি নিয়ে তিনি ভারতে ঢুকেছেন, সেটা নিয়ে এখন নতুন বিতর্ক। বন্ধুরা, প্রতিদিন খেলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।